আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা স্ক্রিনে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের বিষয় শিল্প ও সংস্কৃতি। তো এই প্রশ্নটি আমরা একটু দেখে নেই। তো প্রশ্নটি বুঝতে একটু সমস্যা হচ্ছে তোমাদেরও, তারপরে আমি প্রশ্নগুলো বলে দিচ্ছি, তোমরা একটু মানে শুনে শুনে একটু বোঝার চেষ্টা করিও। তো রাজশাহী বিভাগের একটি জেলা নিয়ে, রাজশাহী বিভাগ কয়টি জেলা নিয়ে গঠিত? এটা হচ্ছে ক নাম্বার। খ নাম্বার ছিল দেশের তৈরি পোশাককে তরুণ প্রজন্মের কাছে কে জনপ্রিয় করে তোলেন, খ নাম্বার। তো গ নাম্বার, ঢাকার বাইরে প্রধানমন্ত্রীর একমাত্র বাসভবন কোনটি? তারপরে ঘ নাম্বার, শিল্পনগরী বলা হয় কোন জেলাকে? তারপরে ইও নাম্বার, পাটে আঁকা ছবিকে কি বলে? তারপর হচ্ছে ইউনেস্কো কত সালে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য স্থান হিসাবে তালিকাভুক্ত করেছে? তারপর হচ্ছে রূপসী বাংলার কবি কাকে বলা হয়? তারপরে হচ্ছে মাত্রা অর্থ কি? তারপর জল রং এবং জল রং এর ইংরেজি নাম কি? তারপর হচ্ছে আহসান মঞ্জিল কে নির্মাণ করেন? জারি শব্দের অর্থ কি? রিক্সা পেন্টিং কোন এলাকার শিল্প? তারপরে জাতীয় কবি কাজী নজরুলের কবর কোথায়?
হুম। তুমি বসে আছো তোর মায়ের জন্য।
কে? হুম, কি এখন কি কওয়া হচ্ছে সেটা?
হুম। ওই কি কয় মাস তো তুমি খরচ করো
না না, কি কওয়া হচ্ছে?
ওগুলো খাওয়ান না। তোমার বাজারে যেন কবি নি ঝিঙে নি গেছে, এখন কেমন করে তোমার।
আচ্ছা, জাতীয় কবি নজরুলের কবর কোথায়? তারপর হচ্ছে জিঞ্জিরা প্রাসাদ কত খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়? ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? তারপরে দুই নম্বর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। সংক্ষিপ্ত প্রশ্ন কি? গঙ্গিয়া গানের চারটি বৈশিষ্ট্য লেখো। সুন্দরবন কেন বিখ্যাত? রিসাইকেল পণ্য কিভাবে তৈরি করা হয়? ক্যালিগ্রাফি কি? তারপর হচ্ছে শহীদ মিনার কেন তৈরি করা হয়? তারপর এই যে ছবিটা দেখতে পাচ্ছ, ছবিটা দেখে নিজের মতো করে লিখতে হবে। চার নাম্বার হচ্ছে রচনামূলক প্রশ্নের উত্তর হচ্ছে শিল্পী আব্দুল কাইয়ুম চৌধুরী জীবন ও তার শিল্পকর্ম সম্পর্কে লেখো। প্রাকৃতিক উপাদান নিয়ে রং তৈরির পদ্ধতি লেখো। জল রং এ ছবি আঁকার কলা করণ কৌশল সম্পর্কে লেখো। ভাষা আন্দোলনের পটভূমি বিশ্লেষণ করো। খ বিভাগ হচ্ছে ব্যবহারিক, সেখানে তোমাদের কি বলছে, এক নম্বরে হচ্ছে যে কোনো একটি কাজ করে দেখাও, একটা হচ্ছে শাপলা বিল, একটা হচ্ছে নদীর ঘাট। আর খ নম্বর বন্ধু খাতা প্রদর্শন।